বিয়েবাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রকম ফুলকপির রেসিপি তো আপনারা অবশ্যই খেয়েছেন। তাই আজ চলে এসেছি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে ফুলকপির একটি রেসিপি নিয়ে। বাই the way, আপনারা দেখছেন Dakuar Rannaghar আর সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা। আর আজকের রেসিপি ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্টের জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে। আমি এটাকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি রোস্টের জন্য কিন্তু ফুলকপির সাইজটা একটু বড় করেই কাটতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কীরকমভাবে ফুলকপিটা কেটে নিয়েছি। এরপর একটি হাঁড়ির ভিতরে আমি জল দিয়ে দিচ্ছি। এই জলটাকে আমি একটু গরম করে নেব আর এর ভিতরে দিয়ে দেব এক চা চামচ মতন নুন, যাতে ফুলকপিটা ভালো মতন সিদ্ধ হয় কিংবা ফুলকপির ভিতরে ভালো মতন নুনের ফ্লেভারটা ঢোকে। এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে দেব উষ্ণ জল গরমের ভিতরে। আমি জল গরমের ভিতরে দেওয়ার পরে এক মিনিট মতন গ্যাসের ফ্লেমটা অন করে রাখবো। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো এবং এই জলের ভিতরেই ফুলকপিটা প্রায় দশ মিনিট মতন ভেজানো থাকবে। এরপর আমি ফুলকপি রোস্টের জন্য একটি পেস্ট বানিয়ে নেব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা কাজু বাদাম আর দেব পাঁচটা মতন কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর দিচ্ছি এক চা চামচ চার মগজ আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। আর পেস্টটা ভালো মতন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এরপর আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। দশ মিনিট হয়ে গেলে আমি ফুলকপিটাকে জলটা ছেঁকে তুলে নেব একটা ঝুড়িতে, যাতে আর যা জলটা রয়েছে পুরো জলটাই ঝরে যায়। দেখুন আমার ফুলকপিটা কিন্তু টেন পারসেন্ট সিদ্ধ হয়েছে আর বাদ বাকি নাইনটি পারসেন্ট কুক করার সময় সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি আরও একটি পেস্ট বানিয়ে নেব। তাই প্রথমে দিচ্ছি একটি পাত্রে চার চা চামচ মতন টক দই কিংবা পঞ্চাশ গ্রাম মতন টক দই। এরপর এই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইটা ফেটানো হয়ে গেলে এর ভেতরে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি আমি যে ফার্স্টে যে কাজু বাদামে আর চার মগজে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। আর মিক্সারের জারে যেহেতু অনেকটা লেগেছিলো তাই সেটাকে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর কালারের জন্য দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সব শেষে অ্যাড করছি এক চা চামচ চিনি। এরপরে এই সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা না গলছে ঠিক ততক্ষণই এটাকে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এর ভিতরে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে প্রথমে ফুলকপিটা ভেজে নিইনি, সিদ্ধ করেই দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত উপকরণগুলোর সঙ্গে ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে নিতে হবে।
ঠিক এরকমভাবে দেখে নিন আমি কিভাবে মিশিয়েছি। মেশানো হয়ে গেলে এরপরে একটি কড়াইয়ে গরম করে এর ভেতরে দিয়ে দিচ্ছি চার চা চামচ মতন সাদা তেল। আমি এখানে সাদা তেলই ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর ফোড়নে দিচ্ছি গোটা জিরে, কয়েক টুকরো দারচিনি, চারটে মতন এলাচ আর এক চার চারটে মতন লবঙ্গ। এরপরে এগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব যতক্ষণ এর থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। যখনই দেখবেন এর থেকে সুন্দর স্মেল বেরোতে শুরু করে দিয়েছে তখনই দিয়ে দিতে হবে আদা বাটা। এবারে আদাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। আর এর থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই আপনার মেরিনেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু ফার্স্টের দিকে একদম হাই ফ্লেমে রাখতে হবে আর এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে কিন্তু কষিয়ে একদম গ্রেভিটাকে টানিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে টানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এটা কষানোর সময় খেয়াল রাখবেন যেন ফুলকপির গায়ে একদমই দাগ না লাগে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ঘি, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। আর ঘিটা দেওয়ার পরে এক মিনিট মতন মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। আর এটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে জল। আমি যে বয়েলটাতে ফুলকপিটা মিক্স করেছিলাম কিংবা মিশিয়েছিলাম পেস্টের সঙ্গে, সেই বাটিটা ধুয়ে আমি এর ভিতরে জলটা দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত মশলার সঙ্গে ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তবে হ্যাঁ, প্রথমের দিকে হাই ফ্লেমে রাখবো আর জলটা একটু গরম হয়ে গেলেই একদম লো ফ্লেমে আমি পনেরো মিনিট মতন রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এসে দেখবেন যে এটার গ্রেভিটা একদমই টেনে গেছে। এটার গ্রেভিটা কিন্তু একদম ঘন ঘন হবে। আর এটাকে সব শেষে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর একদম শেষে দিয়ে দিতে হবে হাফ চা চামচ মতন গরম মশলা। আর এই গরম মশলার কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে গরম মশলাটাকে ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একদম লাস্টের দিকে কিন্তু পুরো হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতন রাখতে হবে। এরপরই তৈরি হয়ে যাবে আপনার সার্ভ করার জন্য ফুলকপির রোস্ট তৈরি। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী একটি লোভনীয় রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।